আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে একটা মাদ্রাসা নিয়ে। তো আজকে আমি চলে আসছি আমার এক ফ্রেন্ডের মাদ্রাসায়। তো এই মাদ্রাসাটা নিয়েই আজকের এই ভিডিও। তো এই মাদ্রাসাটি বিগত কয়েক মাস বন্ধ থাকার পরে আবার নতুন করে চালু করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ছোট ছোট বাচ্চাদেরকে দ্বীনি ইলম শেখানো হয়। এখানে দক্ষ শিক্ষক দ্বারা সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাটি বিগত কয়েকদিন থেকে আবার নতুন করে চালু করা হয়েছে। তো মাদ্রাসাটির কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। তো এই মাদ্রাসাটির বিষয়ে আরো কিছু জানতে পারবেন এখানকার হুজুরের থেকে। তো চলেন এই মাদ্রাসাটির সুযোগ সুবিধা জেনে আসি এই হুজুরের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, এই দিনই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন বন্ধ থাকার পরে আবার পুনরায় চালু করা হয়েছে। যে প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আসার পরে দেখছি একদমই শূন্য। এই তিন মাসের ব্যবধানে প্রায় চোদ্দ জন শিক্ষার্থী আবাসিক থাকে আলহামদুলিল্লাহ। তো আপনাদের খোঁজেও যদি কোনো গরিব মেধাবী শিক্ষার্থী থাকে আপনারা অবশ্যই যোগাযোগ দিবেন। লজিংয়ের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি বাচ্চাদের খরচপাতি, ওষুধ পানিরও ব্যবস্থা আছে, কমিটিরা বহন করবে। যদি আপনাদের খোঁজে কোনো ছাত্র থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মাদ্রাসা উত্তর দালাল পাড়া ফোরকানিয়া মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। ইনশাআল্লাহ আপনারা সকলে আসবেন, দেখবেন, দেখে শুনে যাবেন। সকলের জন্য দিনই দাওয়াত রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই ভাইয়ের কথা শুনলেন। তো ইনি কিন্তু আমার এক কালার ফ্রেন্ড ছিল, একই একই সাথে মাদ্রাসায় লেখাপড়া করছি। তো সে এখন লেখাপড়া করে এরকম একটা মাদ্রাসা প্রতিষ্ঠানে খেদমত করতে পারতেছে আলহামদুলিল্লাহ। তো সবাই তার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন এটা যেন আরো উন্নত হয়। তা হুজুর, আপনার মাদ্রাসাটা কোন জায়গায় আছে বর্তমানে?
আমাদের মাদ্রাসা হইল বড় খাতা বাউড়ার মাঝখানে জোরা পুকুর বাজার থেকে পশ্চিমে কাঁচা রাস্তা দিয়ে এক হাজার গজ আসলেই আমাদের মাদ্রাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আপনারা তো শুনলেন এই মাদ্রাসাটির বিষয়, এই মাদ্রাসার সুযোগ সুবিধার বিষয়, থাকা খাওয়ার বিষয়। চাইলে আপনাদের সন্তানকে এখানে লেখাপড়া করাতে পারেন। দিন যাবে, আস্তে আস্তে ছাত্র বাড়বে, শিক্ষক বাড়বে, এভাবে একদিন অনেক বড় মাদ্রাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এই মাদ্রাসাটি যেন একদিন অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান হয়ে ওঠে। তো এখানে আরও কিছু সুযোগ সুবিধা পেতে হলে এখানে এসে শিক্ষকের সাথে কথা বলে আপনারা জেনে নেবেন। এই মাদ্রাসাটির বাইরে কয়েকটা দোকানও রয়েছে, ছাত্রদের যখন যেটা প্রয়োজন পড়বে এখান থেকে নিতে পারবে। তো আমরা এই দুজনে আসছিলাম এই মাদ্রাসাটি দেখতে এবং আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো আমরা এখন এখান থেকে চলে যাইতেছি। তো এভরিওয়ান, ভিডিওটা আজ এ পর্যন্তই। আপনার সন্তানকে সুশিক্ষা দিন, কোরআন শিক্ষা দিন, দ্বীনি ইলম শিক্ষা দিন, এটাই আমাদের কামনা, এটাই আমাদের দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।